একমত হলো যে ফেব্রুয়ারিতে ইলেকশনটা হতে পারে। তখন আমরা সবাই মোটামুটি ধরে নিয়েছি ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে। আর তারপরে হয়তো নির্বাচনের ডেট, দিন তারিখ নিয়ে যে একটা অস্থিরতা ছিল, অনিশ্চয়তা ছিল, সেটা কিছুটা কেটেছে। কিন্তু প্রধান উপদেষ্টার বৈঠকের পরেও আসলে এখন পর্যন্ত যদি আমরা দেখি যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে নির্বাচন করার জন্য সরকারের যেই ধরনের প্রস্তুতি থাকা দরকার, বিশেষ করে তার প্রশাসনিক পুনর্গঠন, প্রশাসনের রদবদল থেকে শুরু করে উপদেষ্টাদের নিয়ে তো এখন অভিযোগ বলা চলে প্রধান রাজনৈতিক দল বিএনপি দিচ্ছে, জামাত দিচ্ছে, এমনকি সরকারের পৃষ্ঠপোষকতায় গঠিত পার্টি যেটাকে অনেকে কিংস পার্টি বলছে সেই পার্টিও দিচ্ছে। আবার উপদেষ্টারাই বলছেন, যে মাহফুজ আলম বলছে যে সচিবালয় বা আমলাতন্ত্রের ভাগ বাটোয়ারা বিএনপি এবং জামাত মিলে করেছে। তো আমরা তো দেখেছি যে সেখানে বছর হয় নাই, মানে একবারে নিউবর্ন বেবি হয়ে এনসিপির মতো একটা দলও কিন্তু জাজ নিয়োগ দিয়েছে। তো এটা তো আমরা দেখেছি। তাহলে তিন দল ভাগ বাটোয়ারা করেছে, জামাত, বিএনপি, এনসিপি। তিন দলই মিটিং এ লিস্ট ধরাই দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে, কিংবা তালিকা দিয়েছেন যে এই উপদেষ্টা। বিএনপি বলছে যে তাদের বিষয়ে সতর্ক থাকা দরকার, পরিবর্তন দরকার, জামাত একটা বলেছেন, এনসিপি একটা বলেছেন। তো ইন্টারেস্টিং বিষয়টা যে তিন দল ভাগ বাটোয়ারা মিলে মানে হচ্ছে মিলে খেয়েছে, করেছে, লোকজন বসিয়েছে, শেষ দিকে এখন একটা ইলেকশন হবে, এখন তিন দল এই সমস্ত কথা বলছে। তার মানে গভর্নমেন্ট যে পক্ষপাত দুষ্ট ভূমিকা পালন করছে, সরকার যে নিরপেক্ষ নয় সেটা আমাদের বলা লাগবে না। যেই তিন দলকে সরকার মিটিং এ ডেকেছে, যাদেরকে নিয়ে জাতিসংঘ সফরে গিয়েছে, একটা শুনেছি ওইখানেও যে যাত্রাপথে ধরেন বিমানে কিংবা এই নিউ ইয়র্কে রেস্তোরাঁয় বসে কিংবা এমবাসিতে বসে যেখানে হোক যে একটা রাজনৈতিক সমঝোতা তৈরি করার চেষ্টা করেছে, যদি সেটা হতো ভালো, তার নজির আমরা দেখি নাই। তো যেই তিন দলকেই সরকার বেশি তোষণ করলো, তারাও কিন্তু শেষ পর্যন্ত একটা অভিযোগ দিল। আমাদের অভিযোগ বাদ দিলাম, আমরা তো শুরু থেকেই বলছি যে আসলে এটা এখন বলতে হচ্ছে ডক্টর ইউনূসকে আমরা যতটা রেসপেক্টেড পারসন মনে করে আমরা আনকন্ডিশনাল তাকে সমর্থন দিয়েছিলাম। এমনকি এই এখন তো প্রধান উপদেষ্টা হওয়ার আগে তাকে যখন এই আটতলা লিফটে হেঁটে উঠিয়েছে তখন আমরা প্রতিবাদ করেছি, রাজপথে মশাল মিছিল করেছি, হেডলাইন দিয়ে সেমিনার করেছি judicial harassment and doctor Yunus এই শিরোনাম। এর জন্য রিপোর্টার্স ইউনিটি ভাড়া দেয়নি আমাদেরকে যে না এই প্রোগ্রাম করা যাবে না ইউনূসের পক্ষে, তারপর আমরা করেছিলাম। তো আমি বলছি এই কারণে যে এখন যে আমরা ডক্টর ইউনূসের কাছে যেতে চাচ্ছি সেই জন্য কথাগুলো বলছি সেটা না, তার দুর্দিনই আমরা পাশে দাঁড়িয়েছি, কিন্তু ডক্টর ইউনূসের প্রতি আমাদের যে আশা, ভরসা, আকাঙ্ক্ষা ছিল, মান্নাভাই টিচার ইনফরমালি বলেছেন মান্না ভাই কিছু কথা, sweet talker but statesman হওয়ার জন্য কখনো কখনো শক্ত হতে হয়। তো এই আমাদের যে প্রত্যাশা অনুযায়ী ভূমিকাটা আসলে প্রকৃত অর্থে আমরা গত এক বছর প্লাস সময়টাতে দেখেছি, বরঞ্চ তিনি, আমরা তার বক্তব্য বুঝলাম, সরি তিনি অনেক লার্নেড মানুষ, আমাদের সম্মান করতে হয়, কিন্তু তিনি রাষ্ট্রপ্রধানের জায়গায় বসে যখন বলেন ছাত্ররা আমার নিয়োগকর্তা, তো ছাত্ররা তো তাহলে ওই যে বানরের গল্পের মতো, বানর যারা লালন পালন করে, বানর তো মাথায় উঠে, এই জন্য অনেকের তো একটা লাঠি থাকে যাতে মাথায় উঠে আবার প্রস্রাব না কইরা দেয়, তো এই জন্য একটু বাড়ি দিয়ে আবার নামাই দেয়। তো তিনি তো ছাত্রদেরকে যখন মাথায় উঠাই দিচ্ছেন আর তো নামাতে পারেন নাই, যার ফলে আবার এই ছাত্রদেরই একটা অংশের, পুরো ছাত্র না, ছাত্র নেতৃত্বের একটা অংশের যে কর্মকাণ্ড গত এক বছরে, সেটা গোটা তরুণ সমাজের প্রতি মানুষের যে আবার একটা আশা আকাঙ্ক্ষার জন্ম হয়েছিল, সেটাও তো একটা বড় ধাক্কা খেয়েছে। তার বড় প্রমাণ এই ডাকসু, জাকসু, রাকসু সহ ছাত্র সংসদ নির্বাচনগুলোতে দেখেন, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে খুব পরিচিত আমার ডিপার্টমেন্টে হাসান ছোট ভাই ওই সময় আন্দোলন করেছেন, এরকম আমরা আন্দোলন করে একটা তরুণদের একটা দল হয়েছে, কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে সম্মানজনক ভোটের রেশিও তারা পায় নাই। তাহলে ডক্টর ইউনূস এবং তার গভর্নমেন্ট এই পার্টিকে পৃষ্ঠপোষকতা করে চেয়েছে একটা স্ট্রং পার্টি যদি হইতো, তাহলে এখন যে আমাদের এই জেনারেল সাহেব যেটা বলে গেছেন যে নির্বাচন তিনি দেখেন না, তিনি একজন সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা, তার অভিজ্ঞতার আলোকে তিনি বলেছেন শুরুর দিকে সংবিধান স্থগিত করার বিষয়ে ছাত্র নেতৃবৃন্দের জায়গাতে একটা জোরালো বক্তব্য ছিল। সময় মেইনলি বিএনপি পজিশন নিয়েছিল যে না, এটা হলে ক্রাইসিস আরো বাড়বে, দেশ একটা অনিশ্চিত গন্তব্যের দিকে চলে যেতে পারে। তো যাই হোক, আমরাও মনে করেছিলাম কিছুটা যৌক্তিকতা আছে, এখন বুঝতে পারছি ওইটা যদি হইতো তাহলে এখন ঠিকই একটা ঝামেলার মধ্যে আরেকটা পড়তো। তো সেই জায়গা থেকে সেটা হয় না, একটা ভালো। এখন ইলেকশন কমিশন ইলেকশন করে নাই, লোকালও করে নাই, ন্যাশনালও করে নাই। তার আগে ইলেকশন কমিশনকে নিয়ে যে সমস্ত মন্তব্য করছে, বিশেষ করে ধরেন এই আন্দোলনের নেতৃবৃন্দ আমাদের তরুণরা, কেন তাদের একটা পার্টির সিম্বল শাপলা, সেটা দিতে হবে। শাপলা মান্না ভাই তার আগে নিবন্ধনে চেয়েছিলেন, মান্না ভাইকে দেয় নাই, because গেজেটে নাই। তাহলে আমরা শিক্ষিত মানুষেরা যদি আমরা উল্টে ঠেলতে থাকি যে আমার পক্ষে না গেলে, আমার পজিশন না থাকলে এটা সঠিক নেই। আমরা যে বলছি এখানে আজহার যেটা বলছেন, যদি সেটা পার্টি রিপ্রেজেন্ট করেন যে ইউনোটা আমার আছে কিনা, ডিসিটা আমার আছে কিনা, মান্না ভাইয়ের সুপারিশে কেউ ডিসি হয় নাই, ভিপি নুরের সুপারিশে কেউ ডিসি হয় নাই, এসপি হয় নাই, ইউনো হয় নাই, কিন্তু হাসনাতদের সুপারিশে ডিসি হয়েছে, ইউনো হয়েছে। তুমি একটু পরে বললো, বললেন পরে বললো, পরে বললো, তুমি তুমি বলো, পরে বলো, না না তুমি পরে বলো, তুমি আচ্ছা বলো, হ্যাঁ।
না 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 আপনি না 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 এখানে এখানে না এখানে একটা বার্ডেন, এখানে আপনি না আপনি এখানে আমাদের সুপারিশে একটা, আমি এখানে মিডিয়ার সামনে।